ডাক্তারবাবুর কাছে আক্রমণ করবো কি গরু রাখালের কাছে আক্রমণ করবো? গরু চড়া যাদের তাদের কাছে গিয়ে আমি হাতে পায়ে ধরবো? বলেন স্যার।
সরকারি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসককে মারধরের চেষ্টা সহ হেনস্থা করার অভিযোগ উঠল রোগীর পরিজনদের বিরুদ্ধে। যদিও রোগীর পরিজনদের দাবি, কর্তব্যরত চিকিৎসকই তাদেরকে হেনস্থা সহ দুর্ব্যবহার করেছে। এমনকি চিকিৎসক অসুস্থ ব্যক্তির ছেলেকে লাথি মেরেছে। কাটোয়া মহকুমা হাসপাতালের এই ঘটনায় সোমবার দুপুরে হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়ালে কাটোয়া থানার পুলিশ এসে অভিযোগবিদ্ধ শল্য চিকিৎসক সুব্রত হালদার এবং অভিযোগকারী রোগীর পরিজন মিনা মল্লিক ও মিলন মল্লিকের সঙ্গে কথা বলে। রোগীর পরিজন মিনা মল্লিকের অভিযোগ, কাটোয়া মহকুমা হাসপাতালে রবিবার রাতে তার স্বামী অসুস্থ হয়ে ভর্তি হলেও সোমবার দুপুর অবধি তার কোনো সুচিকিৎসা হচ্ছে না। একথা সংশ্লিষ্ট চিকিৎসককে বলার পরই আমার উপর আক্রমণ করেন তিনি এবং আমার ছেলে মিলন মল্লিককে লাথি মারেন।
আমার স্বামীকে আমি বলেছি যে কোথায় সিটি স্ক্যান হয় বলুন, এখানে সিটি স্ক্যান খারাপ দুদিন ধরে, বলেছে আরো দুদিন থাকতে হবে, তাহলে আমি নিয়ে চলে যাই আমার স্বামীটাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের পরিবারের তিনটি লোক আর কেউ নয়, এইটুকুনি কথা।
হ্যাঁ।
আমাকে ওই ডাক্তার বলে কিনা পেদিয়ে তোকে বৃন্দাবন দেখে দেবো, দেখবি তুই আঙুল নামা। ঠিক আছে স্যার, আমার গলতি হয়ে গেছে, আমি আঙুল তুলেছি, আমার আঙুলে ঝটকা দিয়ে নামিয়ে দিয়েছি। তুই লাথি কেন মারলি?
তাই আপনাকে মেরেছে?
হ্যাঁ, এই ম্যাডাম জিজ্ঞেস জিজ্ঞেস করুন, কি বলবেন?
তা
এরকম আমার ছেলেকে লাথি মেরেছে, বুট জুতো করে এরকম করে। চলুন, আমি তো যাওয়ার জন্য রেডি, আমি যাওয়ার জন্য।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আকবর মল্লিক।
হ্যাঁ, আকবর মল্লিক।
আকবর মল্লিক। হ্যাঁ জি।
কি কি হয়েছিল?
আরে মুখটা বেঁকে গিয়েছে, তাহলে স্ট্রোক হয়ে যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে আপনাদের কাছে যখন এসে আমি পড়েছি তখন তো সুব্যবস্থা তো করা যায়।
হুম।
কাল রাত্রে ভর্তি করেছি, তাহলে কেন সেগুলো হচ্ছে না?
আপনার আপনার নাম কি?
আমার প্রতিবাদ এই। আমার নাম মিনা মল্লিক।
আপনি কি?
এদিকে চিকিৎসক সুব্রত হালদার বলেন, আকবর মল্লিক নামে একটি রোগীর স্ত্রী ও ছেলে মিলে পুরুষ ওয়ার্ডের মধ্যেই আমাকে হেনস্থা করেছে। আমার জামার কলার ধরার চেষ্টা করছিল, আমি তখন ওদের হাত সরিয়ে দিই। হাসপাতালের সম্পত্তি নষ্ট করছিল, সেলাইন স্ট্যান্ড ভাঙার চেষ্টা করে এবং সেলাইন খুলে ফেলে। হাসপাতালের নামে বাজে কথা বলছিল।
আমি আসলে আউটডোর থেকে এসেছি, আমি সার্জন। তো মেডিসিনটা পেশেন্ট একটা আকবর মল্লিক বলে পেশেন্ট, ও মেডিসিনে ভর্তি ছিল, ঠিক আছে, মেডিসিন। তো আমি অন্য পেশেন্ট দেখছি, দেখতে পেশেন্টকে দেখতে দিচ্ছে না। তা বলছি যে আমার আন্ডারে নেই পেশেন্ট, মেডিসিনের আন্ডারে আছে, মেডিসিন ডিসাইড করবে কি করবে। তো আমি ওখানে যাচ্ছি, আমি অন্য পেশেন্ট দেখতে যাচ্ছি, আমাকে এসে বলছে এই যে সার্জন দেখুন ড্রেস দেখুন, ড্রেস হলো, ঠিক আছে, আমার ড্রেস দিয়ে বলছে। তারপরে ওর ছেলে, এ কোনো হসপিটাল নেই, ওর ছেলেটা বোতল ছুঁড়ে এখান থেকে বোতলগুলো খুলে ছুঁড়ে ফেলছে। ওটা আমাদেরকে খুব খারাপ লেগেছে, কারণ যে হসপিটাল প্রপার্টি নষ্ট করছে, পরিবেশ অন্য পেশেন্টরা উত্তপ্ত হচ্ছে। কারণ আর হিন্দিতে বলছে এ কই ইয়ে হ্যাঁ হসপিটাল হ্যাঁ। তারপরে ওর মহিলাটা বল তুই তো কারি পেশেন্ট পার্টি, তুই তো কারি শুরু করেছে, তু কান হ্যাঁ, তু ডক্টর নেই হ্যাঁ, তু ও হ্যাঁ, তো তোর তুই ন্যাঙ্গা হ্যাঁ, এইসব কথা বলছে। তখন আমার খুব রাগ হয়েছে।
আ- আ- আমি মারিনি।
আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি লাথি মেরেছেন, আঙুল নামিয়ে ভেঙে দিয়েছেন।
আপনি প্রমাণ করেন, এটা তো বলতেই পারে। আপনি কোনো প্রমাণ, ইঞ্জুরি রিপোর্ট দেখান, ইঞ্জুরি দেখান, আপনি ইঞ্জুরি রিপোর্ট করুন। কোনো ইঞ্জুরি হয়নি। ওরা আমাকে মারতে এসেছিলো, সেটা সাক্ষী আছে, জিজ্ঞেস করুন। আপনি অ- অনেক লোক আছে, তাহলে জিজ্ঞেস করুন আমাকে। মা- আমি মারবো কেন?
আপনি আপনি কোনো মারধর?
আমি আমি মারতে পারলে তখনই মারতে পারতাম, কিন্তু মারবো কেন আমি? আমি তো এটা দিচ্ছি। আমি পুলিশের সহযোগিতা ডেকেছি, সহযোগিতা ডেকেছি, তখন সিকিউরিটি ডেকেছি। ওরা এসে লেডিস ইয়ে এসেছিলো, তখন মেয়ে, ওর ছেলেটা, মেয়ে মহিলা, মেয়ে ওর মাকে এগিয়ে দিচ্ছে, বলে মার এসকো, ওর হাত উঠাও, কারণ ওরা জানে যে মেয়ের উপর হাত উঠালে নন বেলেবল অফেন্স। তো এই ধর করা উত্ত্যক্ত করার চেষ্টা করেছে আমাকে।
আপনার
সুব্রত বাবুর তোলা অভিযোগ অস্বীকার করে চিকিৎসা করাতে আসা আকবর মল্লিক বলেন,
আমি মারধর, আমি পেশেন্ট, আমি কী করে মারধর করতে যাবো?
তাহলে আপনার স্ত্রী ডাক্তারবাবু যে বলছেন,
না, কেউ মারধর, হ্যাঁ, কথা কাটা কথা কাটাকাটি হয়েছে, কি মারধর হয়েছে কি না হয়েছে এরা সব বলবে না?
হ্যাঁ কি হ্যাঁ
পেশেন্ট যত সব আছে তারা সব বলবে না? সব পেশেন্ট বলবে। আর এমনিতেই বাংলার আরজিকর হাসপাতাল নিয়ে একটা টেনশন আছে দেশের।
আপনার আপনার কি মানে ডাক্তারবাবুর বিরুদ্ধে অভিযোগটা কি?
আমার আমার অভিযোগ, ডাক্তাররা কেন ট্রিটমেন্ট করছে না? আমি কাল রাত আটটা থেকে আমি যে এসেছি এখানে, আমার কোনো ওষুধ দাওয়াই এলো না আমার শরীরে।
কি কি নিয়ে এসছে, কি অসুবিধা হয়েছে আপনার?
আমার অসুবিধা বলছি না, আমার ডান সাইডটা অবশ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আমার কথা বলতে জড়িয়ে যাচ্ছে কথা, জিভ ঘুরছে না।
ডাক্তারবাবুর উপর আক্রমণ করছিলেন কেন?
তা ডাক্তারবাবুর কাছে আক্রমণ করবো কি গরু রাখালের কাছে আক্রমণ করবো? গরু চড়া যাদের তাদের কাছে গিয়ে আমি হাতে পায়ে ধরবো? বলেন স্যার।
ডাক্তারবাবুকে মারলেন কেন? এই যে
না, মানেনি, কেউ মানেনি। এরা বলুক না কেউ মেরেছে, কেউ বলতে পারবে কে মেরেছে? কে বলছে? হ্যাঁ, ও ওর লোক, ডাক্তারের লোক, ও ডাক্তারের লোক।
ও ডাক্তারের।
এই ঘটনায় কাটোয়া মহকুমা হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত সুপার সুশান্ত বরণ দত্ত ফোনে জানান, ঘটনার কথা শুনেছি, রোগী পরিজনেরা যদি কোনো অভিযোগ দেন তাহলে তদন্ত হবে। তবে চিকিৎসক সুব্রত হালদার ফোনে জানিয়েছেন তাকে হে*নস্থা করা হয়েছে। তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে ঘটনার তদন্ত করা হবে, দোষী ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নদিয়া জেলার বল্লভপাড়ার বাসিন্দা আকবর মল্লিক মুখের বাঁদিক বেঁকে যাওয়ায় রবিবার রাতে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি হয়। মিনা মল্লিকের অভিযোগ, বিনা চিকিৎসায় তার স্বামীকে হাসপাতালের বেডে ফেলে রাখা হয়েছে। শল্য চিকিৎসক সুব্রত হালদার রোগীর বা রোগীর পরিজনদের তোলা অভিযোগ মানতে নারাজ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।